Hello guys, welcome back to my channel. সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল Lifestyle With Sanchayita। দেখতেই পাচ্ছ আমার লুক দেখে অবশ্যই সকাল সকাল ব্লগ স্টার্ট করছি। গায়ে হলুদের সময় ঘড়িতে এখন বাজছে প্রায় 10:30, 10:30 বাজেনি, যদিও বা 10টার সময় টাইম ছিল। ঠিক আছে, হয়ে যাবে, নিচে অলরেডি আরম্ভ হয়ে গেছে। তো আমি কীরকম কি সেজেছি চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। পিছনের আয়নায় আপাতত একটু দেখতেই পাচ্ছ, পরেছি কাঞ্চিপুরাম সিল্ক একটা শাড়ি পরেছি, আর এখনও গয়নাগাটি পরিনি। আর সবাই মিলে আমরা বোনগুলো, এখানে একটা বোন আমার দাঁড়িয়ে রয়েছে, রাশি, ও চান্ডিল থেকে এসছে, আমার মামার মেয়ে।
Hello.
তো আমরা সবাই মোটামুটি আমরা বোনরা এরকম একটা করে মাংটিকা এখন বেরিয়েছে না কাস্টমাইজ, সবাই মিলে সেম সেম।
Same same.
তো 10টা সেট একটা নিয়েছিলাম, আমরা সব বোনগুলো মিলে বউগুলো মিলে পরছি, মানে কিছু একটা কাস্টমাইজ, কিছু একটা ম্যাচিং ম্যাচিং। তো চলো মোটামুটি রেডি, নিচে যাওয়া যাক। পোকোকে রেডি করা বাকি আছে, পোকোর জন্য একটা হলুদ পাঞ্জাবি নেওয়া হয়েছে, তো সেটা পরিয়ে ওকে রেডি করে।
Already আমরা রেডি, বাকি অনেকজন বাকি আছে এখন রেডি করতে, অনেকজন বাকি।
হ্যাঁ, অনেক রকম বাকি আছে আর কি। আমরা মোটামুটি রেডি হয়ে গেছি, অনেকক্ষণ আগে থেকে স্টার্ট করা হয়েছিল, কাজ ধান্দা নেই ওই জন্য চলো বসে বসে আরামসে রেডি হই, আর তো কোনো এখানের কাজ নেই। আর অলরেডি শুনতে পাচ্ছ নিচে বাজনা টাজনা বাজা স্টার্ট হয়ে গেছে, ব্যান্ড চলে এসছে, মানে আজকে খুব মজা করার আছে, তাই তো?
মজা হবে
খুব মজা করার আছে, খুব অনেক কিছু প্ল্যান।
আজ, ট্রিপল ধামাকা।
আর ট্রিপল ধামাকা কাল রাতে অলরেডি তোমরা দেখে নিয়েছো আমাদের মেহেন্দি সঙ্গীতের পাগলামো।
হুম
ওটা পাগলামো ছাড়া আর কিছু নয়। ওর হচ্ছে দাদার বিয়ে, আমার ভাইয়ের বিয়ে, তাহলে ওই আর কি একদম ফুল আর মস্তি, ফুল অন ধামাল আমরা করে যাচ্ছি একদম।
হুম হুম। হ্যাশট্যাগ ভাই কি শাদি।
হ্যাশট্যাগ ভাই কি শাদি, দেখছো আমার থেকে অনেক ছোট, অনেক ছোট, এই দেখো অনেক ছোট। এখনকার জেনারেশন তো ওই জন্য হ্যাশট্যাগ ব্যাপারটা আরো বেশি। ঠিক আছে চলো, মোটামুটি এখানে অবস্থা দেখো, আমি যত জিনিস বার করছি, মানে এক একটা জিনিস খুলছি, এক একটা জায়গা আমাকে খুঁজে বার করতে হচ্ছে, তাও আমি একটা জিনিস তবে খুঁজে পাচ্ছি, এরকম ঘেটে ঘ হয়ে গেছে ব্যাপারটা পুরো। চলো মোটামুটি আমি রেডি, একবার তোমাদেরকে দেখিয়ে দিই ফুল লুকটা, তারপরে তো ছবি টবি দেখবেই। আর যেহেতু আমি বললাম না কালার শো চলছে, কোনো রকম রিচুয়াল করবো না, ওই জন্য আরও আরামসে, আমাকে এবারে তাড়া দেওয়া হচ্ছে না কোনো রকম, তুই আরামসে রেডি হয়ে আয়, কোনো রকম যেহেতু রিচুয়ালে নেই ওই জন্য আমার প্রতি কোনো তাড়াও নেই, আস্তে আস্তে আরামসে রেডি হলাম। এখানে হলদি স্টেজ রেডি হয়ে গেছে, কিন্তু হলদি এখানে হচ্ছে না, হলদি যেখানে হওয়ার সেখানেই হচ্ছে, ছাদনা তলায়।
তো মোটামুটি কমপ্লিট লুক, হালকা ফুলকা গয়নাও পরেছি, কিছু শুনতে পাবে না এখন। এখানে গায়ে হলুদের জন্য স্টেজ সাজানো হয়েছে আলাদাভাবে, তো রিচুয়াল যা কিছু তা ওইখানে মেন ছাদনাতলায় হচ্ছে, আর এখানে ফটো সেশন হবে, সেটা পরে হবে, আগে রিচুয়ালসগুলো কমপ্লিট হয়ে যাক। আর আমার যেহেতু কোনো পালাই নেই রিচুয়ালস এর মধ্যে, আমি বিন্দাস ঘুরে বেড়াচ্ছি আর কি। তো এর মধ্যেই মুড়ি খেতে বসেছি, মানে জলখাবার। আমাদের এখানে পুরুলিয়া বাঁকুড়া ডিস্ট্রিক্টে মোটামুটি মুড়িয়েই থাকে জলখাবারে, আর তার সঙ্গে আনুষঙ্গিক অনেক কিছু থাকে। চলো দেখাই কি কি রয়েছে। মুড়ি, ঘুগনি, তার সঙ্গে গরম গরম বেগনি আর শসা, পেঁয়াজ, লঙ্কা, এই থাকে মোটামুটি জলখাবার। চটপট খেয়ে নিচ্ছি, ওখানে ফটো সেশন আরম্ভ হয়ে গেছে। এর সঙ্গে এসে গেছে মিহিদানা।
এ ব্যান্ড বাজাও।
না না একটু শান্তি দে। চলো ফটো সেশন স্টার্ট হয়ে গেছে এখানে।
কি
টুম্পাদি মাথাটা তুলো, তুমি ঢুকছো না।
ঠিক আছে, ঠিক আছে।
ম্যাডামের কি ব্লগ হচ্ছে নাকি?
তো এখন চলছে বৌদিদের গ্রুপ, যেটা শেষ হওয়ার নাম নিচ্ছে না, এত পোজ দিচ্ছে।
এই চলো
কিছু করার নাই, একটু সময় দিতেই হবে এখানে।
হয়ে গেছে, হয়ে গেছে।
এখানে একটু সময় দিতেই হবে।
চলো।
3টার সময় লগ্ন, 3টায়।
রাত 3টায় আরেকবার ঘুম দিয়ে উঠে।
হ্যাঁ, 3টায় লগ্ন।
3টা মানে বিয়ের পরে ছবিগুলো তুলতে তুলতে সকাল।
কেমন লাগছে?
Enjoying or not?
Enjoy
বাবা বাবা।
Ritu, Ritu, how is the josh?
Hi sir.
How is the এখন পর ঐশীকে পেয়েছি। ঐশীর পাত্তা নেই নাকি? আর মাংটিকাটা কই?
মালটিকা খুলে খুলে গেল,
খুলে দিলে? খুলে গেল, ছিঁড়ে গেল। আচ্ছা, এই যে দিদিয়াও হেভি গেট আপ দিয়েছে, সুন্দর সুন্দর। দাঁড়াও দেখাচ্ছি। এই যে এখানে পোগো আছে, হাই করে দাও, হাই করে দাও, হাই করে দাও। সবাই হলো, সবাই এক ধার থেকেই হলো, যা বাচ্চা থেকে বুড়ো সবাই হলো। চলো দাঁড়াই, তারপরে দেখাচ্ছি এদের দুজনকে। ডান্স করো, ডান্স করো, ডান্স করো, ডান্স করো, ডান্স করো, যাও ডান্স করো, করো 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 করো। ওখানে ওখানে ওখানে।
স্বামী।
Dance dance dance.
আমরা এখন বাবারে ঘেমে নেই অবস্থা দেখছো। যাই হোক, আমরা এখন এসেছি মামিমা মামার ভিক্ষা ছেলের বাড়িতে। আমাদের আখাড়ি ভার আনতে হয় কোনো মন্দির বা ব্রাহ্মণ বাড়ি থেকে, তো যাই হোক এটা সেখান থেকে এসছি। যা কিছু রিচুয়াল চলছে চলো দেখা, আমি তো পার্ট নিচ্ছি না, তাই দূর থেকে আমি খালি ভালো ভালো ভিডিও নিচ্ছি, ফুটেজ নিচ্ছি। চলো। এই কি কি মেনুতে আছে?
ইঁচড়ের তরকারি,
আচ্ছা আচ্ছা, উল্টা দিক থেকে বলছো যে
ভাত ডালটা তো হবে
না, বেগুন ভাজা, আলু পোস্ত, আচ্ছা
শাক ভাজা, বেগুন ভাজা, আলু পোস্ত, ইঁচড়ের তরকারি, মাছের কারি,
আচ্ছা আচ্ছা, অনেক কিছু আছে। চাটনি পড়েছে?
চাটনি হবে।
চাটনি আসেনি, চাটনি আসেনি। খাও খাও, আমরা লাইনে আছি। হ্যাঁ, চেয়ারগুলো ধরে আছি আমরা। লাঞ্চ টাইমে আমরা বসে গেছি। দেখো কাকে নতুন বউ লাগছে বলো, মানে নতুন বউ ঠিক আছে,
এই নতুন বিয়ে মানে নতুন বউ।
আচ্ছা এখনো চলছে, যতবার একটা কে
হ্যাঁ হ্যাঁ, এখনো 6 মাস হয় নাই, তাহলে নতুন বউ।
এখনই সিঁদুর দান করে এলো ওর মনে হচ্ছে।
বর নাই,
বল না, কে করে দিল?
মাইমা, বড় মাইমা সিঁদুর দান করলো।
বটে।
বড় মাইমা আমার সাথে বিজয়া খেললো, মানে গালে লাগানো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আমরা এখন মানে ব্রেক টাইম, লাঞ্চ টাইম চলছে, আমরা এখন খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে জল আনতে যাওয়া হবে, তখন আরেকবার ড্রেস ফ্রেস, মানে ও চেঞ্জ হয়ে গেছে, আমার এখনো হয়নি,
আমার হয়ে গেছে, কেন কি শাড়ি মানে অন্যের উপরে ডিপেন্ডেন্ট।
পড়াচ্ছি আমি।
হ্যাঁ, শাড়িগুলো ও তার জন্য ও ফ্রি থাকলে পরে নিচ্ছি, মেকআপ তো নিজে করে নেবো। হ্যাঁ, এটা এখনই তো ফোন করে দিন।
খাবার দাবার সব লাঞ্চ কমপ্লিট, তারপর আমরা আবার ড্রেস চেঞ্জ করে নিয়েছি, আর মোটামুটি সবাই চেঞ্জ করেছি সবাই। আর এখন বেরোচ্ছি আমরা জল সইতে, যে নিয়মটা থাকে। তো চলো আমাদের সঙ্গে, সামনেই কালকে শ্মশানকালী গিয়েছিলাম। আচ্ছা শ্মশানকালী যাওয়া হতো, শ্মশানকালী যাওয়া হচ্ছে তো? আচ্ছা শ্মশানকালী যাচ্ছি আমরা, কালকে যেখানে গিয়েছিলাম বিকেলবেলায় ঘুরতে, সেখানেই জল সইতে যাওয়া হবে। চলো, কলসি ধরা হয়ে গেছে, এই যে দেখাচ্ছি দাঁড়া।
হ্যাঁ, হয়ে গেছে।
আচ্ছা চলো, দুজন দুটো হাঁড়ি ধরে নিয়েছে,
ও এখানে আছে। এ বাবা, তাহলে আমি ও কি করবে?
আর তুই এইদিকে ও এইদিকে।
এই বাবা, ও আগে পিছন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও শর্ট হাইট।
এই তুমি আসো তো, আমি ভারীটা নিবে। এখন আমি নিয়ে নিলাম।
<laughs>
না না না, মজা আসার সময় অর্ধেকটা এটা মাম্পিকে দিয়ে দিবি, ও চলে।
না আমি নিচ্ছি না, অন্য কাউকে দিয়ে দিবি।
ও হয়ে
আমাদের টিম রেডি, তাই তো জল সইতে যাওয়ার?
একদম।
চলো আমরা এখন ওয়েট করছি ব্যান্ড পার্টির ক্যামেরাম্যান কেউ নেই, ওই তো পিছনে চলে এসছে।
ক্যামেরাম্যান
ব্যান্ড পার্টি রেডি, চলো। তো মোটামুটি বেজে গেছে এখন 4:30। আমাদের কেন জানি না মেঘও চলে এসছে। চটপট চটপট জলটা নিয়ে এসে বাকি রিচুয়ালসগুলো করবে। আর আমাকে যেতে হবে একটু বাজার, কারণ পোগোর জন্য বলেছিলাম একটা ড্রেস কাস্টমাইজ অর্ডার করেছিলাম, যেটা এসে পৌঁছালো না টাইমের মধ্যে, ওই জন্য ওটাকে ক্যান্সেল করে এখানেই ধুতি পাঞ্জাবি আমি একদম ঠিক করেছি, ওকে পরাবোই তো পরাবোই। পুজোর সময় তো পরাতে পারলাম না, এখন পরাবো। চলো এবার আমাদের আবার আরম্ভ হবে ডান্স ডান্স ডান্স।
আমি তোমায় আগেই দেখেছি সেখানে, সেই স্কুলের সামনে। তাহলে নামতে হবে তো ওইখান থেকে ঢুকানোটা ভিডিওটা।
তাহলে কি হবে?
হ্যাঁ ঠিক আছে।
চল করে নেবো না, হাঁটি হাঁটি হাঁটবো না বলছে, টোটো করে যাবে বলছে, চলবে না এসব।
হ্যাঁ, পড়তো না।
হলুদ।
এই ওইটা সুপারিটা পড়ে আছে নাকি প্লেটটাতে?
হ্যাঁ বাবা বসেছে বসেছে।
দেখ না সুপারিটা পড়ে কি? দিয়ে দে, দিয়ে দে।
হলুদ গুলো অনেক বড়, হ্যাঁ,
অনেক বেশি হয়ে গেছে।
হলুদগুলো অনেক বড়।
হাতে ধরছে না, জুয়াটা বেশি খেলা হয়ে যাচ্ছে।
ইঁদুর চুরি হয়ে গেল। এই ইঁদুর চুরি হয়ে গেল।
না, এরপর হবে।
হ্যাঁ।
ও এটাই হলো খালি
কি চুরি?
ওই সাত পাকে ঘুরবে না।
ইঁদুর চুরি।
টাকার নোট দেখলো, 50 টাকার নোট দেখলো।